পোষ্য কোটা কেন্দ্রিক বিতর্কের মুখে কর্মরতদের সন্তানদের জন্য প্রাতিষ্ঠানিক সুবিধা স্থগিত করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। রোববার বিকেলে জরুরি সিন্ডিকেট বৈঠকে শিক্ষক শিক্ষার্থী হাতাহাতির ঘটনায় পাঁচ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করার সিদ্ধান্ত নেওয়া হয়। প্রস্তাব করা হয় বিচার বিভাগীয় তদন্তের ব্যবস্থা করার। সিন্ডিকেটের সিদ্ধান্তে সন্তুষ্ট নয় আন্দোলনরত শিক্ষার্থীরা। আবার অসন্তুষ্ট কর্মরতরা দিয়ে রেখেছেন কমপ্লিট শাটডাউনের ঘোষণা। এর ফলে সংশয় দেখা দিয়েছে পঁচিশ সেপ্টেম্বরের রাকসু নির্বাচন নিয়ে।
শিক্ষক শিক্ষার্থীদের নজিরবিহীন হাতাহাতির পরদিন থমথমে ক্যাম্পাসে সবার নজর ছিল জরুরি সিন্ডিকেট বৈঠকের দিকে। রোববার বিকেলে ভিসির বাসভবনে তারই সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে সিদ্ধান্ত হয় হাতাহাতির ঘটনায় পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠনের।
আভ্যন্তরীণ যে তদন্ত কমিটি একটি হবে, আর আরেকটি বিচার বিভাগীয় একদম নিরপেক্ষ তদন্তের স্বার্থে বিচার বিভাগীয় একটি তদন্তের জন্য সিন্ডিকেট এটা সুপারিশ করছে।
কর্মরতদের সন্তানদের ভর্তিতে প্রাতিষ্ঠানিক সুবিধাও স্থগিত করার সিদ্ধান্ত নেওয়া হয়।
এটা আপাতত স্থগিত, এটা এটা আমরা এটা শুরু করছি না। আমাদের ওই সংশ্লিষ্ট বডিগুলোতে আবারও পুনরায় এ ব্যাপারে আলোচনা হয়ে সকল পক্ষের সাথে আলোচনার পরেই এ ব্যাপারে আমাদের চূড়ান্ত।
এর আগে রোববার সকাল থেকে শনিবারের ঘটনাকে শিক্ষক লাঞ্ছনা হিসেবে উল্লেখ করে এর প্রতিবাদে কর্মবিরতি পালন করেন বিশ্ববিদ্যালয়টিতে কর্মরতরা। তবে সিন্ডিকেট বৈঠকের সিদ্ধান্তে সন্তুষ্ট হতে পারেননি তারা। সোমবার থেকে তারা ডেকেছেন কমপ্লিট শাটডাউন।
আমাদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি কালকে থেকে, এবং যতক্ষণ পর্যন্ত আমরা সুবিচার না পাচ্ছি, আমাদের দাবি আদায় না হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা কমপ্লিট শাটডাউনে থাকব।
সন্তুষ্ট নন আন্দোলনরত শিক্ষার্থীরাও। তাদের দাবি, পোষ্য কোটার নাম পরিবর্তন করে প্রাতিষ্ঠানিক সুবিধা নাম দেয়া হয়েছে, যা জুলাই চেতনার পরিপন্থী।
পোষ্য কোটা হঠাৎ করে যেটা মীমাংসিত হয়েছে সেটা সামনে আনলো। আমরা এখন মনে করি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের মুখোমুখি শিক্ষার্থীদের শিক্ষার্থীদের দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। এর দায় সম্পূর্ণ বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নিতে হবে।
পরিস্থিতির জটিলতায় সংশয় দেখা দিয়েছে পঁচিশ সেপ্টেম্বর অনুষ্ঠেয় রাকসু নির্বাচন নিয়ে। সিন্ডিকেট বৈঠক থেকে সব পক্ষকে রাকসু নির্বাচনে সহায়তার অনুরোধ জানানো হয়েছে।
যতগুলো পক্ষ আছে তারা যেন রাকসু আসন্ন রাকসু এটা যথাসময়ে হয় এবং এই ব্যাপারে সর্বোচ্চ ধৈর্য এবং তাদের সহযোগিতা কামনা করছি আমরা সিন্ডিকেটের তরফ থেকে।
তবে নির্ধারিত তারিখেই ভোটগ্রহণ অনুষ্ঠানের ব্যাপারে আশাবাদী রাকসু নির্বাচন কমিশন।
তাদের কর্মসূচি যদি অব্যাহত থাকে, তাদেরকে নিয়েই আমার পুলিং অফিসারের আমাদের যে আগামীকালকে সারা দিনব্যাপী আমার ওয়ার্কশপ ছিল, নির্বাচন কমিশন এটা পরিচালনা করার কথা ছিল, সেটি তাহলে ছেদ ঘটবে।
বৈঠকে স্থানীয়দের সাথে সম্পর্ক উন্নয়নে একটি লিয়াজো কমিটিও গঠন করা হয়। জাহিদ হাসান, যমুনা নিউজ।